আজকের গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে গণিতের একটা শর্টকাট টেকনিক নিয়ে আলোচনা করব। আজকের যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে, একটি ঘড়ি দুপুর 12টা হতে চলতে শুরু করেছে, 5টা 10 মিনিটে ঘন্টার কাঁটাটি কত ডিগ্রিতে ঘুরবে? প্রশ্নটি আবারও পড়ছি, একটি ঘড়ি দুপুর 12টা হতে চলতে শুরু করেছে, 5টা 10 মিনিটে ঘন্টার কাঁটাটি কত ডিগ্রিতে ঘুরবে? এই প্রশ্নটির সমাধান হবে, এখানে এক ঘন্টায় ঘুরে 30 ডিগ্রি, একথাটি একটু ব্যাখ্যা করছি। আমরা জানি ঘড়ির কাঁটা 12 ঘন্টায় অর্থাৎ 360 ডিগ্রি পথ অতিক্রম করে, 360 ডিগ্রি, 360 ডিগ্রি। তাহলে 12 ঘন্টা যদি 360 ডিগ্রি ঘুরে তাহলে এক ঘন্টায় ঘুরবে, তাকে আমরা 12 দিয়ে ভাগ করলে পাই, 12 দিয়ে ভাগ করলে পাই 30 ডিগ্রি। তাহলে এক ঘন্টায় ঘুরে 30 ডিগ্রি। তাহলে 5 ঘন্টায় ঘুরবে, অবশ্যই 5 দিয়ে গুণ করবো, 5 30 150 ডিগ্রি। আবার বলছি, এক ঘন্টায় ঘুরে 30 ডিগ্রি, তাহলে 5 ঘন্টায় ঘুরবে 5 30 150 ডিগ্রি। আমরা জানি যে প্রশ্নের মধ্যে ছিল যে 5 ঘন্টা 10 মিনিট, তাহলে আমরা 5 ঘন্টা পেয়ে গেছি 150 ডিগ্রি। এখন দেখে নিই 10 মিনিটে কতটুকু ঘুরে। 10 মিনিটে ঘুরবে, তাহলে 10 মিনিটে ঘুরবে 5 ডিগ্রি। এটা কিভাবে হলো একটু দেখে নিই। আমরা জানি এক ঘন্টা সমান 30 মিনিট, 60 মিনিট, এক ঘন্টা সমান 60 মিনিট, তাহলে 60 মিনিটে ঘুরে 30 ডিগ্রি, 60 মিনিটে ঘুরে, 60 মিনিটে ঘুরে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে এক মিনিটে ঘুরবে কতটুকু? অবশ্যই 60 দিয়ে ভাগ হবে। 60 দিয়ে যখন আমরা 30 ভাগ করবো তখন উত্তর পাবো হাফ, দুই ভাগে এক, অর্থাৎ এক মিনিটে ঘুরবে হাফ ডিগ্রি। তাহলে 10 মিনিটে অবশ্যই সেটাকে আমরা যখন 10 দিয়ে গুণ করব তখন আমরা 10 মিনিটে কতটুকু ঘুরে, 2 দিয়ে কাটলে এখানে 5, তাহলে 5 থেকে 5, অর্থাৎ 10 মিনিটে ঘুরবে 5 ডিগ্রি। তাহলে আমাদের 5 ঘন্টায় ঘুরে 150 ডিগ্রি আর 10 মিনিটে ঘুরে 5 ডিগ্রি, মোট 155 ডিগ্রি ঘুরবে। প্রশ্নটির সমাধান হচ্ছে 155 ডিগ্রি। ঘড়ির কাঁটাটি 5 ঘন্টা 5টা 10 মিনিটে 155 ডিগ্রিতে ঘুরবে। ধন্যবাদ সবাই।